প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আমরা প্রায় প্রত্যেকেই নিজেদেরকে প্রদর্শন করতে ব্যস্ত থাকি। তেমনিভাবে আমরা আমাদের পরিধানযোগ্য বিভিন্ন পণ্য সামগ্রীও প্রদর্শন করতে নিজেদেরকে ব্যস্ত রাখি। কিন্তু আমরা এটা জানি না যে আমাদের এই পরিপূর্ণতা কারো কারো কাছে অনেক কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। বর্তমান সময়ে আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে লক্ষ্য করছি কিছু কিছু মানুষ তাদের বাড়ি গাড়ি বিভিন্ন সময় বিভিন্নভাবে পরিদর্শন করে থাকে। অনেকেই আবার এই ধরনের পণ্য প্রদর্শন করে বলে থাকে এটা এই এলাকায় একটাই আছে, অন্য কোথাও নেই। আসলে আমরা আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনার কাছে যেটি বিলাসিতা মনে হয় তা অন্য কারো কাছে এটি বিলাসিতা নয়। আজকে আপনারা যারা দামি গাড়ি কিনে প্রচার করছেন বা শো অফ করছেন, আপনারা এটা দেখে অবশ্যই বুঝতে পারবেন যে চায়নাতে বা অন্যান্য জায়গায় আপনাদের মতো যারা BMW কিনে প্রদর্শন করেন বা বিভিন্ন গাড়ি বাড়ি কিনে প্রদর্শন করেন, আপনাদের এই ধরনের প্রদর্শনযোগ্য পরিবহনে অনেকেই সেই ধরনের পণ্য তারা তাদের এই বিএমডব্লিউতে বিক্রি করে থাকে, কিন্তু তারা কখনোই নিজেদেরকে প্রদর্শন করে না।